আইজ আমি শুনছি আমার এক ভাইয়ে কইছে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহির ঘর বেটা চুরি থামাইছিল, বাড়াইছে শহর কুতুব হইয়া না। আর আরেকখানে এক বেটা হামাইছিল দড়ি বান্ধি মানে দামান বানাইয়া বিদায়। এর কারণে আমার বুজুর্গ খারাপ পারায় না না, ইচ্ছা তো বাস্তব হওয়া এক মা তো নজরুলে বানাইয়া কয় না। এর বাদেও কিছু মানে তো খারাপ পাই না, মোল্লা কিতা মাতে রে, তোর খারাপ পাওয়া দেও কিতা করতাম, তোমার লাইন হইলে তো কইবা মোল্লা ঠিক আছে, আর হক মাত উপরে পড়ে গেলে কইবা এই ঠিক না, হলো না? আর হক মরুন, হক মাত হইল কড়ুয়া, দাঁত মুখ লওয়া যায় না, হলো না? হক মাত হইল কড়ুয়া। তে যাও আমার বুজুর্গণ, আমরা রে আল্লাহ জমিন মানব করে আল্লাহ জমিন জন্ম দিছ, আল্লাহ যদি চাইতা তাইলে মানুষের ঘর না দিয়া আল্লাহ যন্ত্র জানোয়ারের ঘর দিতে পারতাই, ক্ষমতা আল্লাহর আছে, আসলো এবং আছে, আছে না? এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত আমরা জমিন করিয়া যাইতাম। আমার আল্লাহ ফরমায়, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। এই দুনিয়ার জমিন আল্লাহর জাতের দুইটা জাত আল্লাহ বানাইলা, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ। জমিনের শুধু খালি জিন্নাত আর ইনসানে আল্লাহ আল্লাহ করা সীমাবদ্ধ নাই, দুনিয়ার জমিন ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো চিজ নাই যে জিনিসে আল্লাহর তসবিহ তাহলিল করে না। আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গায় ফরমায়, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মধ্যে এমন কোন জিনিস নাই, এমন কোন চিজ নাই যে জিনিসে জমিন আল্লাহর তসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। গাছে আল্লাহ আল্লাহ করে, করে না নি? মাছে আল্লাহ আল্লাহ করে, জন্তু জানোয়ার যারা তারাও আল্লাহর তসবিহ তাহলিল করে। উম্মতে মুহাম্মাদের জন্য পানির যে ব্যাংক যেটা আছে, এই পানির ব্যাংকে উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহর দরবার হায়াতের দোয়া করে না। সুবহানাল্লাহ। হে দোয়া করে। পানির ব্যাংক, ব্যাংক কয় জাত? মাথুন না, ব্যাংক হইলা দুই জাত নানি, একটা হইল পানি ব্যাংক, আরেক ব্যাংকের নাম হইল গড় বেঙ্গা। গড় বেঙ্গা আছে না? এই বাবাই, আমরা তো গড় বেঙ্গার বহুত দাম আছে, দাম আছে না? গড় বেঙ্গা খানতা হয় শুকনাত, গরম, পালঙ্গর নিচে, আন্নার নিচে, বলে না? মা বই নকলে হুরইন দি হুরিতে গোত্র লাগাই না, কারণ এগুলোর বহুত দাম আছে। আমার বুজুর্গণ ঘর ভেঙ্গা আল্লাহ রাব্বুল আলামিনে ঘর ভেঙ্গার তো ইজ্জতি আল্লাহ বানাইলা কোন কারণে? একজন নবী, যে নবীর নাম হইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নমরুদে যখন আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম রে যখন ছাড়িয়া দিছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জবান মোবারক দি বাইর হয় বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম রহমান এবং রহিম দরিয়া আল্লাহর নাম লই আগুনের মধ্যে যখন বড়, আমার আল্লাহ লগে লগে জানায় কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে আগুন, ও আগুন, আমার ইব্রাহিমের শরীরের জন্য ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। ও আগুন আমার ইব্রাহিমের শরীর একটা পশম জ্বালাইবা না, যদি আমার ইব্রাহিমের শরীরের একটা পশম জ্বালাইলাও আমি আল্লাহ আগুনের বংশরে ধ্বংস করিলাইম। ইয়া নারু কুনি বারদান, বর্দুন তার মায়না হইল ঠান্ডা, বুঝেছেন? ও সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের শরীরের লাগি ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। কও না সুবহানাল্লাহ। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম রে জ্বালাইবার লাগে নমরুদে ঘোষণা করছে যে ইব্রাহিম নবীরে জ্বালাইতাম, সে কিতা দিয়া সাহায্য করবা। আইজ আপনারা এই ওয়াজ না, মা বই নকলে চাউল দিছেন না, টাকা দিছেন, আপনারা দিছেন না সওয়াবের উদ্দেশ্যে। আর নমরুদ হইতাই দিছেন এক নবীরে জ্বালানি হইত, সদকা দিছেন, দরু দিছেন, লাকড়ি দিছেন, যেটা দেওয়া লাগে ওটা দিছেন। ও গর বেঙ্গায় দেখলো রে এক নবীরে তো নাফরমানে জ্বালাইলা, এখন আগুন কিলা নিবাইতা। আমার বুজুর্গান গর বেঙ্গায় পরামর্শ করলা রে, আগুন তো নিবাইতে লাগবো, ইব্রাহিম খলিলুল্লাহরে জ্বালাইলার। তারা আ করিয়া মুখর মাঝে পানি লইছ, আয়া নমরুদের আগুনের মধ্যে পানি দেন। কও না সুবহানাল্লাহ। আরে জোরে কও সুবহানাল্লাহ। এক ব্যাঙ্গর মুখ ছ লিটার পানি জায়গা হইব, এক দফার দিয়া এক দুই ফুটা না, কিন্তু তারা মায়া দেখাইছে না, মোহব্বত ভালোবাসা দেখাইছে নবীর প্রতি। আল্লাহ লগে লগে জানাইলা, হে গর বেঙ্গা, ও গরবেঙ্গা, আমার ইব্রাহিম নবীর জন্য অত ভালোবাসা দেখাইলাই রে, আমি আল্লাহ তোমরা রে অত ইজ্জতি দামি বানাইমো, তোমরা রে জমিন পানির জায়গা দিতাম নাই, উড়া ফাড়ার জায়গা দিতাম নাই, মানুষের ঘর তোমরা রে আমি আল্লাহ জায়গা দিব। ঘর ভেঙ্গার শরীর আল্লাহ ইয়ার কন্ডিশন খাল লাগাইছ, গরমের দিন খেয়েও ঠান্ডার দিন কোনো মানুষে খবর দেওনি না না খেয়েও খবর দেওয়া লাগে না। গরমের দিন ঠান্ডা লাগে আর ঠান্ডার দিন গরম লাগে। কম না সুবহানাল্লাহ। ঘর ভেঙ্গার হলো পাওয়ার, দুইতলা তিনতলা ঘর বানাইলাই, আগামী কাল শুক্রবারে ইমাম সাহেব লইয়া গিয়া দোয়া দুরুদ করিয়া ঘর ভাড়াইতায় আব্দুল জব্বার সাহেব আপনার প্যানেল দরজার লক খোলার বাদে দেখবা ভালঙ্গর তলে ঘর ভেঙ্গা হেলোজিন ফিট করিব। আচ্ছা, তাই এই ঘর ভেঙ্গারে কোন হেলিকপ্টারে আনিয়া দিল মাত্র না আল্লাহর হুকুমে। আমার বুজুর্গণ তার নাম হইল গড় ভেঙ্গা। গড় ভেঙ্গার দাম আছে আমরা সমাজের মাঝে কিছু গড় ভেঙ্গা শুনি রে, এটা গড় ভেঙ্গা তুমি দাম জমিন কিছু গড় ভেঙ্গা আছে নাই, চশমারে লইয়া যাইত্রা রবীন্দ্র মেলা মাত্র না। হয় ও ভুল ওয়াজও আইয়া অত সময় তো সফটওয়্যার মারছে, বুঝতে পারছি? ও আমার মূল ওয়াজও আইয়া। এর কারণে আমার বুজুর্গণ গড় ভেঙ্গার দাম আছে নাই, ফানির ভেঙ্গে আখেরি জমানার নবী, আখেরি জমানার নবীর উম্মতের জন্য হায়াতের দোয়া করেন। শুক্রবারে মাগরিবের পরে আল্লাহর দরবারে ভেঙ্গে নিবেদন করেন যে আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার তোমার আখেরি জমানার নবীর উম্মতের হায়াত আপনি বাড়াই দেও। কোন কারণে? বলে আয় আল্লাহ, আমরা শুনছি আপনি কিয়ামত সংগঠিত করবাই জুমার দিন, শুক্রবারে কিয়ামত দুনিয়া ধ্বংস করবাই। আজ মাগরিবের আজান হইছে, দুনিয়া ধ্বংস করছো না। আমরা বিশ্বাস হইল আবো এক সপ্তাহ দুনিয়ারে ধ্বংস করতে নাই। এর কারণ হইল আখিরি জমানার নবীর উম্মতে জমিন তোমার আল্লাহ আল্লাহ কতরা, এই আল্লাহ আল্লাহ করার কারণে আপনি জমিন এখনো ধ্বংস করলাই না। আমার নবী ফরমায় লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। আমার নবী ফরমায় অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতে নাই। লা তাকুমুস সাআ, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতে নাই। কোন সময়? হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ, যত সময় পর্যন্ত একজন ইমানদার মুমিন মুসলমানের জমিন আল্লাহর নাম লইবাই আল্লাহ আল্লাহ বন্দায় উচ্চারণ করব, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতে নাই। কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।